নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব জরাসন্ধের লেখা একটি অপূর্ব সুন্দর ছোট গল্প। গল্পের নাম অনামিকা। শুনতে থাকুন আজকের গল্প অনামিকা। হরিশ দত্ত বরাবরই একটু বেলায় উঠে থাকেন। সকালবেলাকার দু চারটে টাটকা রুচিকর খাবারের সঙ্গে চা পান শেষ করবার আগে মেয়ের স্কুলের বাস এসে পড়ে। তার চেহারাখানা উনি কখনোই চোখে দেখেননি, শুধু বাঁশি শুনেছেন। মাঝে মাঝে যখন সে সুর কর্ণপটহ ভেদ করবার উপক্রম করে তখন মেয়েকে ডেকে দেন। সেদিনও ঠিক সেই অবস্থা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু কয়েকবার চেঁচিয়েও মেয়ের কোনো সাড়া পেলেন না। তার বদলে দেখা দিলেন স্ত্রী। হরিশ বললেন, খুকু, খুকু কোথায় গেল? বাস এসে দাঁড়িয়ে আছে। তিনি তো যাবেন না, গম্ভীরভাবে উত্তর করলেন মানদা। কেন, কি হলো আবার? কি হলো তা আমি কেমন করে জানব? রাজরানীর মেজাজ দাসী বাঁদিরা কবে বুঝে থাকে? অর্থাৎ অবস্থা কিঞ্চিত জটিল। হাতে একটা অসহায় ভঙ্গি করে চটিটা পায়ে গলিয়ে মেয়ের ঘরের দিকে চাইলেন হরিশবাবু। দরজায় দাঁড়িয়ে আর একবার ডাকলেন, খুকু। জবাব পেলেন না। মেয়ে ক্লাস টেনের ছাত্রী, বয়স হলো সতেরো, শাড়িও ধরেছে কিছুদিন থেকে, কিন্তু চলাফেরায়, কথা সুরে, মাথার দোলায় খুকু ভাবটা এখনো কাটেনি। পেছন ফিরে দাঁড়িয়েছিল জানালার ধার ঘেঁষে। হরিশ এগিয়ে গিয়ে উৎকণ্ঠা সুরে বললেন, স্কুলে গেলি না কেন? অসুখ টসুখ করেনি তো? না। দিদিমণিরা বকেছে? না। তবে কি পড়া তৈরি হয়নি? ও স্কুলে আমি আর পড়ব না। কণ্ঠে কিঞ্চিত রুদ্ধ অশ্রুর আভাস। হরিশ আর প্রশ্ন করলেন না। কাছে গিয়ে হাতখানা পিঠের উপর রাখতেই অশ্রুধারা আর বাধা মানল না। দু চোখে আঁচল চাপা দিয়ে খুকু যা জানালো তার মর্ম এই: স্কুলে একটি নতুন ঝি এসেছে, তার নাম খেমি। যখন তখন মেয়েগুলো বিনা কাজে তাকে চেঁচিয়ে চেঁচিয়ে ডাকে, আর সেও সাড়া না দিয়ে মুখ টিপে টিপে হাসে।
আমাকে দেখলেই, আমাকে দেখলেই। কথা শেষ না করে বাবার বুকে মুখ লুকিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। হরিশ আর কথা বললেন না। এর পেছনে যে একটি করুণ ইতিহাস আছে সেটা তার অজানা নয়, কিন্তু প্রতিকারের পথ তার হাতের বাইরে। অন্য দশজন মধ্যবিত্ত বাঙালি ভদ্রলোকের মতো হরিশ দত্ত সেকেলেও নন, একেলেও নন। বলা যেতে পারে সেই দলে যারা মেয়েদের নামকরণে তরুবালা, বিধুমুখী, নন্দরানী স্তর পার হয়ে শোভা, মায়া, সুলেখা, কমলার কোঠায় বিচরণ করছে। তার এই একমাত্র কন্যাটির জন্যে ওই রকমই একটা নামই তিনি মনে মনে ভেবে রেখেছিলেন, কিন্তু বাদ সাধলেন এমন এক ব্যক্তি যার উপর কারোর কথা চলে না, গৃহিণীর পূজ্যপাত্র গুরুদেব। মেয়ের জন্মের পর কি একটা দুঃস্বপ্ন দেখে মানদা গুরুকে স্মরণ করেছিলেন। তিনি এসে শিশুর দিকে একবার দৃষ্টিপাত করেই আশ্বাস দিলেন, আর কোনো ভয় নেই মা, স্বয়ং ক্ষেমঙ্করী তোমার ঘরে এসেছেন। গুরুর ইচ্ছায় ওই পবিত্র নামটি যখন বহাল রইল, হরিশের মুখ গম্ভীর হল। যার নাম তার মুখে ছড়িয়ে পড়ল তার দন্তহীন নির্মল হাসি। কিন্তু বড় হয়ে একদিন যে সে হাসি অশ্রু হয়ে দাঁড়াবে তখন নিশ্চয়ই বুঝতে পারেনি সে। কন্যার নীরব মর্মপীড়ার উৎস ওই নামটি হরিশ কোনো দিনই উচ্চারণ করেননি। তার কাছে ও চিরদিনই খুকুই রয়ে গেছে। অন্য সকলের মুখে ক্ষেমঙ্করী ক্রমশ খেমিতে রূপান্তর লাভ করেছে এবং স্কুলে ও পাড়ার বন্ধুমহলে ঠাট্টা কৌতুকের খোরাক জোগাতে লাগল। চরম সংকট এলো সেই দিন, যেদিন কোথা থেকে ঠিক ওই নামে একটি ঝি আমদানি করলেন স্কুলের কর্তৃপক্ষ, এবং মেয়েরা কারণে অকারণে সময় অসময় যখন তখন তাকে ডাকাডাকি শুরু করে দিল। ফিরে এসে আবার সেই খবরের কাগজে বৃথা মনোসংযোগ করবার চেষ্টা করছিলেন হরিশ। এমন সময় গৃহিণীর পুনঃপ্রবেশ। বিনা ভূমিকায় বললেন, তা মান ভাঙাতে পারলে? ওর যখন ইচ্ছা নেই নাই বা গেল একদিন, কিন্তু না যাবার কারণটা শুনলে তো? হরিশ জবাব দিলেন না। হঠাৎ কোনো একটা বিশেষ খবরে অত্যন্ত মনোযোগী হয়ে উঠলেন। তারপরেই এলো সেই মোক্ষম অস্ত্র। বয়স্কা মেয়ের মাতারা সুযোগ পেলেই নিরীহ হয়ে উঠবেন। বলি, গলা থেকে নামাতে হবে না, নাকি খালি আদর দিয়ে মাথায় তুললেই চলবে?
কথাটা যুক্তিসঙ্গত। হরিশ যে এই দিকটায় একেবারে নজর দেননি তা নয়। এবার আর একটু সক্রিয় হয়ে উঠলেন। কয়েকটা সম্বন্ধ উপস্থিত ছিল, তারই একটাকে পাকাপাকি করবার জন্যে লেখালেখি শুরু করে দিলেন। ছেলেটি ডিগ্রিধারী, কোনো একটা শাঁসালো সরকারি চাকরিতে ঢুকবো ঢুকবো করছে। বাপও উঁচু মহলের চাকুরে ছিলেন, পেনশন নিয়ে মস্ত বড় বাড়ি ফেঁদে বসেছেন নিউ আলিপুরে। সচরাচর এসব মহলে আর একটু বেশি বয়সের, পাশ করা, নাচিয়ে গাইয়ে মেয়েরই চাহিদা। কিন্তু এক্ষেত্রে পাত্রের মা একটু অন্য ধরনের। তার ফলে অতি আধুনিক bathroom, drawing room, pantry, landing ইত্যাদির সঙ্গে সঙ্গে বাড়িতে একখানা একেবারে সেকেলে ঠাকুর ঘরও স্থান পেয়েছিল। এবং গৃহিণী এমন একটি বধূ খুঁজছিলেন যাকে সেখানেও বেমানান দেখাবে না, অন্তত শিখিয়ে পড়িয়ে গড়ে নেওয়া চলবে। হরিশের ওইটুকুই ভরসা। তাছাড়া মেয়ে দেখতে সুশ্রী এবং নাচ না হলেও গান বাজনায় মোটামুটি দখল আছে। কনে দেখতে এলেন স্বয়ং কর্তা। অতি মিহি শান্তিপুরি ধুতির উপরে গিলে করা আদ্যির পাঞ্জাবি। কিন্তু এসব ঝঞ্ঝাটে ঠিক অভ্যস্ত নন। কখন ছেড়ে ফেলে শার্ট ট্রাউজার আশ্রয় করে বাঁচবেন এমনই একটা ভাব নিয়ে অতি সন্তর্পণে হরিশের ফরাসে এসে বসলেন। কনের ডাক পড়ল। তাকে পাশে বসিয়ে প্রথমেই জিজ্ঞাসা করলেন, রবীন্দ্রনাথের কোন গানটা তোমার সবচেয়ে ভালো লাগে বলো তো? ক্ষেমঙ্করী একটুখানি ভেবে বলল, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। চমৎকার, বলে উঠলেন ভাবি শ্বশুর। আমারও তো ভারী প্রিয় ওই গানটি, মাঝে মাঝে শোনাতে পারবে তো? ঘাড় নেড়ে জানালো, পারবে। ব্যাডমিন্টন খেলতে পারো নিশ্চয়ই? হ্যাঁ, একটু একটু পারি। ব্যাস, তাহলেই হলো। হরিশের দিকে ফিরে বললেন, একটা টেনিস লন করেছি বাড়িটায়। টেনিসের ঝামেলা অনেক, দু এক গেম ব্যাডমিন্টন অন্তত না খেলতে পারলে ভাত হজম হয় না। সেদিক থেকেও নিশ্চিন্ত হওয়া গেল। আরও দু একটা নিতান্ত ঘরোয়া অন্তরঙ্গ কথাবার্তার পরে কর্তা বললেন, তোমার নামটা তো শোনা হলো না, তোমার নামটা তো শোনা হলো না মামনি, কি বলে ডাকবো? বুকের ভিতরটা কেঁপে উঠল ক্ষেমঙ্করীর। বাবার মুখের দিকে তাকালো, তিনি চেয়ে আছেন অন্যদিকে। তারপর কোনো রকমে ঢোক গিলে বলে ফেলল, আমার নাম ক্ষেমঙ্করী। নিজের অজ্ঞাত সারেই হঠাৎ যেন আঁতকে উঠলেন ভদ্রলোক। চোখে ফুটে উঠল কেমন একটা আতঙ্কের ছায়া। শুষ্ক কণ্ঠে ধীরে ধীরে বললেন, আচ্ছা, এবারে তুমি যেতে পারো। ভদ্রলোক ভালো, চিঠিতে খবর দেব বলে অপ্রিয় উত্তরটা এড়িয়ে যাবার চেষ্টা করলেন না। অনেক পীড়াপিড়ির পর একটা সন্দেশের এক দশমাংশ কোনো রকমে মুখে ফেলে কাষ্ঠ হাসি হেসে বললেন, আহা, সবই তো ভালো ছিল, কিন্তু ওই নামটা। বাকিটুকু শেষ না করেই থেমে গেলেন। হরিশ বোঝাতে চেষ্টা করলেন, বিয়ের পরে মেয়ের নামের শেষ অংশটা তো বদলে যাবেই, সেই সঙ্গে প্রথমাংশ বদলে নেওয়া যেতেই পারে। তা পারে, কিন্তু কি জানেন, নাম তো শুধু নাম নয়, ওটা পরিচয়। বলতে পারেন শিক্ষা সংস্কৃতির মাপকাঠি। বলে একটু থেমে মৃদু হাসির সঙ্গে যোগ করলেন, আহ বিবাহটা যতদূর সম্ভব সমান স্তরেই হওয়া বাঞ্ছনীয়। রাত্রে খাবার সময় আগাগোড়া গম্ভীর হয়ে রইলেন হরিশ দত্ত। মানদা বললেন, পছন্দ করেনি ভালোই হয়েছে, মিনসের রকম সকম কেমন যেন। কনে দেখতে এসেছিল, তা এত গল্প কিসের? আদিক্ষেতা। মরুকে যা, এবারে তুমি সেই বনগাঁ সম্বন্ধটা দেখো, চিঠি লিখে দাও, মেয়ে দেখে যাক, ওদের আগ্রহ আছে। এ সম্বন্ধটাও ভালো, শিক্ষিত পরিবার, ছেলে এবং বাপ দুজনেই প্রফেসর, একজন দর্শন আর একজন সংস্কৃত। এক্ষেত্রেও বা পেলেন কনে দেখতে। তার দুদিন আগে থেকে হরিশ আর খুকুতে মিলে কিসব পরামর্শ হলো, মানদা কিছু জানতে পারলেন না। অধ্যাপক বরকর্তা দীর্ঘ সময় ধরে পাত্রীর কররেখা পরীক্ষা করলেন। তারপর খুঁটিয়ে খুঁটিয়ে দেখলেন চোখ, মুখ, নাক, কান, চুলের গোছা এবং পায়ের পাতা। বসিয়ে, হাঁটিয়ে, দাঁড় করিয়ে নানা রকমভাবে পরখ করবার পরে প্রশ্ন করলেন, তোমার নামটা কি বলো তো মা? ক্ষেমঙ্করী মৃদু কণ্ঠে বলল, সবিতা দত্ত। অধ্যাপকের কপাল কুঞ্চিত হল। হরিশের দিকে ফিরে বললেন, স্ত্রীলোকের নাম সবিতা? নামটা কে রেখেছে জানতে পারি? আজ্ঞে বলে থেমে গেলেন হরিশ। ভয়ে ভয়ে তাকালেন পেছন ভেজানো দরজার দিকে। কল্পনায় দেখলেন দুটি রোষ ও কষায়িত চক্ষু। যেরকম বাজখাঁই গলা ভদ্রলোকের, এতক্ষণে নিশ্চয়ই পৌঁছে গেছে যথাস্থানে।
একেই বলে অদৃষ্টের বিড়ম্বনা। স্ত্রীর অজ্ঞাতে গোপনে গুরুদত্ত নামটাকে একটু আধুনিক রূপ দেবার চেষ্টা করেছিলেন, তাতেও যে আবার নতুন সমস্যা দেখা দেবে কে ভেবেছিল। উচ্চাঙ্গের হাসি হেসে বললেন অধ্যাপক, আপনার দোষ নেই। পুত্রকন্যার নামকরণে লিঙ্গ প্রকরণ অগ্রাহ্য করাই এ যুগের ফ্যাশন। তাই তো আমরা ছেলের নাম রাখি শান্তি, আর মেয়ের নাম দিই সবিতা। হরিশ মৃদু প্রতিবাদে সুরে বললেন, কিন্তু সবিতা কথাটি আকারান্ত, তাছাড়া। বাধা দিয়ে শ্লেষ মিশিয়ে বললেন অধ্যাপক, আকারান্ত শব্দ হলেই যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে পিতাও স্ত্রীলিঙ্গ, আর স্বয়ং বিধাতাও ওই দলেই পড়বেন। আপনার বোধহয় জানা নেই, মূল শব্দটি হচ্ছে সবিত্রী, যার অর্থ সূর্য, সহস্রলোচন, মহা তেজময় ভাস্কর। তাকেও আজ স্ত্রীলোকের আসনে নেমে আসতে হলো। হায় কলিকাল! বলে একটা গভীর দীর্ঘশ্বাস ত্যাগ করলেন। জলযোগের অকৃপণ আয়োজন, ব্যাকরণ নিষ্ঠার অভাব হেতু বিরাগ যতই হোক না কেন ভোজ্যদ্রব্যের প্রতি অনুরাগের অভাব দেখা গেল না। পাত্রী অপছন্দ করলেও তার পিতাকে আশ্বাস দিয়ে গেলেন, আধুনিক নামকরণ সম্বন্ধে শীঘ্রই একটি দীর্ঘ প্রবন্ধ প্রকাশ করবেন। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই বর সন্ধান কিছুদিন বন্ধ রইল, কিন্তু সে ওই কিছুদিন মাত্রই। উঠতে বসতে গৃহিণীর বাক্যবাণ হরিশকে আবার প্রজাপতি অফিসে নিয়ে গিয়ে ফেলল। ভাগ্যক্রমে উপযুক্ত পাত্র জুটে গেল আরেকটি। সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে ট্রেনিংয়ে আছে কোনো একটা ফার্মে। বাপ ডাক্তার, মা লেখিকা। স্বামী স্ত্রী একসঙ্গে কনে দেখতে এলেন। এ কথা সে কথার পর আবার সেই নাম জিজ্ঞাসা। পূর্ব বন্দোবস্ত মতো উত্তরটা এবার আর কনে দিল না, দিলেন তার বাবা। বললেন, ডাক নাম একটা আছে, পোশাকি নাম ইচ্ছা করেই ডাকিনি। কেন বলুন তো? জানতে চাইলেন লেখিকা। হরিশ বললেন, ভেবে দেখলাম মেয়েদের পক্ষে বিয়েটা শুধু গোত্রান্তর তো নয়, জন্মান্তর। নতুন ঘরে গিয়ে মানুষটাই যখন নতুন হয়ে যাবে তখন সঙ্গে করে একটা পুরনো নাম টেনে নিয়ে গিয়ে কি লাভ? মেয়ে যদি আপনার মনে লাগে, মনোমতো নামও একটা আপনারাই দিয়ে দেবেন।
লেখিকা মিষ্টি সুরে হেসে উঠলেন। গলাটা যদ্দূর সম্ভব মিহি করে বললেন, সুন্দর বলেছেন, কিন্তু বিয়েটা গোত্রান্তর নয়, জন্মান্তর। চমৎকার, চমৎকার একটা লিটারারি ফ্লেভার, মানে সাহিত্যের গন্ধ আছে আপনার কথায়। বেশ বেশ, তাই হবে। নাম আমরাই রাখবো। আমরা বলছো কেন আর? বললেন ডাক্তার স্বামী। ওটা তো তোমারই এলাকা, তুমি রেখো, রেখো একটা দেখে শুনে। স্ত্রী খুশি হলেন। কথাবার্তা হয়ে গেল। ক্ষেমঙ্করীর বিয়ে হয়ে গেছে, তবে নাম সমস্যা এখনো মেটেনি। কনে পক্ষের কাঁধ থেকে নেমে গিয়ে ভর করেছে বর পক্ষের ঘাড়ে। নিজের সৃজনী শক্তির উপর নির্ভর না করে লেখিকা শ্বশ্রুর ন্যাশনাল লাইব্রেরিতে গিয়ে ঘাঁটতে শুরু করেছেন কালিদাস থেকে আরম্ভ করে অতি আধুনিক লেখকদের গাদা গাদা উপন্যাস। কত নতুন নতুন নাম, লিপিকা, রুচিরা, প্রহেলিকা, কুহেলিকা, দুন্দুভি, সুস্মিতা, শর্মিষ্ঠা, অরুন্ধতী, ঝঞ্ঝা, বিদ্যুৎ, বল্লরী, বাসবী, নির্বিন্ধা, বেতসী, সংঘমিত্রা। মনে লাগছে না কোনোটাই। ধর্ণা দিয়েছেন মেয়ে স্কুলে এবং মহিলা কলেজের দরজায়। তন্ন তন্ন করে খুঁজেছেন রাজশেখরের চলন্তিকা এবং বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডার। পছন্দ মতো নাম পাওয়া যায়নি। ডাক্তারের ফিরতে রাত হয়। সেদিন এগারোটায় খাবার টেবিলে এসে দেখলেন স্ত্রী অনুপস্থিত। পরিবেশন করছে পুত্রবধূ। জিজ্ঞাসা করলেন, তোমার মা কোথায়? পড়বার ঘরে। এত রাত্রে আবার কি পড়ছেন? বধূর মুখে মৃদু হাসি ফুটে উঠল। বলল, পড়ছেন না। তবে? উত্তর না পেয়ে হেসে উঠলেন শ্বশুর। ও, নাম খুঁজছেন বুঝি? ঠিক সেই সময় দেখা গেল গৃহিণীকে। কি হলো, কি হলো, এত হাসি কিসের? হ্যাঁ, শোনো শোনো, আজকে একটি রুগী দেখে এলাম। নামটা ভারী চমৎকার, কানন কুন্তলা। আমার তো বেশ পছন্দ হয়েছে। তার হবে না, তোমার পছন্দ তো। তার চেয়ে কপাল কুণ্ডলা রাখলে তো আরো ভালো হয়।
তা যাই বলো, বঙ্কিম চাটুজ্যের নামগুলো কিন্তু বেশ। কুন্দনন্দিনী, তিলোত্তমা, সূর্যমুখী, শৈবলিনী, ললিত লবঙ্গলতা। শুধু ঝঙ্কার নয়, বেশ একটা ওজন আছে শব্দগুলোর। আজকাল যারা লিখছেন তাদের এই ওজন কোথায়? সবটাই তো হালকা, শুধু রং আর ঢং, বস্তু বলে কিচ্ছু নেই। হয়তো তাই, একটু শ্লেষের সঙ্গে বললেন গৃহিণী। তবে এ কথাও ঠিক, যা কিছু একালের তাকে সস্তা আর হালকা বলে উড়িয়ে দেওয়াও একরকমের সেকেলে ঢং। বৌমা, তুমি শুতে যাও। সেই জন্যেই আমার লেখা দেখলেই তোমার নাক কুঁচকে ওঠে না? আহা, এর মধ্যে তোমার আমার কথা আবার কোত্থেকে এলো? উত্তাপ বাড়তে লাগলো। ক্ষেমঙ্করী ততক্ষণে বিছানায় গিয়ে ঝুপ করে শুয়ে পড়েছে। পাশের ব্যক্তিটি তখন কপট নিদ্রায় নিশ্চল। সুতরাং সেও যথারীতি পেছন ফিরে নিদ্রার ভান করে পড়ে রইল। মিনিট পাঁচেক পরেই সমীরই হার মানল। স্ত্রীর কাঁধের পাশটা ধরে এদিকে ফেরাবার চেষ্টা করে বলল, এই, কোথায় ছিলে এতক্ষণ? ঝাড়ো, ঘুম পেয়েছে। বেশ, আমারও তাহলে ঘুম পেয়েছে, বলে সেও পেছন ফিরে পাশ বালিশ আশ্রয় করল। মিনিট কয়েক কেটে গেল নিঃশব্দে। আবার হার হলো সমীরের। এদিকে ফিরে বলল, এই শুনছ? আরে শোনোই না। বাস ফিরল ক্ষেমঙ্করী। স্বামীর বুকের মধ্যে সরে এসে নিবিড় বাহু বন্ধনে ধরা দিয়ে বলল, কি দোষী রে বাবা, বলো বলো কি বলছিলে? নাম তার আছে কি নেই তা নিয়ে মাথা ব্যথা নেই পাশের মানুষটির। শুধু একটা এই কিংবা শুনছ? বধূর নাম সমস্যা উপলক্ষ করে শ্বশুর শাশুড়ির উত্তেজিত স্বর তখনও জানালা দিয়ে ভেসে আসছিল। ক্ষেমঙ্করীর হঠাৎ মনে হল, বিশ্ব সংসারে সকলের কাছেই বোধ করি নামের প্রয়োজন আছে, নামের মধ্যে দিয়ে তার পরিচয়। একটি মাত্র স্থান যেখানে সে শুয়ে আছে, সেখানে সে নামাতীত। এই একটি মাত্র মানুষের কাছে সে অনাম, অনির্বচনীয়।